আপনি চাইবেন না তো পাবেন কি করে? আপনার বাচ্চা পেটে এলে খালি দাঁত।
Good morning everyone, welcome back to my channel. আজ হলো সানডে, সানডে রবিবার, আর এক কাপ চায়ের সাথে শুরু করছি। এখন ঘড়ির কাটাতে বাজে প্রায় দশটা, নটা বাহান্ন বাজে। তো ঘুম থেকে উঠেছি নটা দশ পনেরোতে, বুঝতেই পারছো। এই কালুয়া, কোথায় গেছিলিস তুই? তো ঘুম থেকে উঠে ব্রাশ করে এই যে হাতের ওপরে চা পেয়ে গেছি, মানে বুঝতেই পারছো বাপের বাড়িতে থাকলেই এই জিনিসটা সম্ভব হয়। আর মা সকাল থেকে ওই ফোনের মধ্যে ওনার নাম কি, প্রদীপ প্রদীপ পাল, কীর্তন চালিয়ে রেখেছে। আমার ঘুম ভেঙে গেছে, কিন্তু যেরকম টাইমে উঠি আমি একদম সাতটা সাতটায় ঘুম ভেঙে গেছে। দেখছি প্রদীপ পালের সেই কীর্তন শুনেই যাচ্ছে শুনেই যাচ্ছে মা। তো আমিও অনেক কিছু শেখার আছে, মানে প্রতিনিয়তই তো শিখতে থাকবো, যতদিন বেঁচে থাকবো জীবনে শিক্ষার কোনো শেষ নেই, শিখতেই হবে শিখতেই হবে, তাই শিখে যাব। সে ধর্মজ্ঞান হোক, সামাজিক জ্ঞান হোক, সাংসারিক জ্ঞান হোক, যাই হোক ওসব থাক। সকালটা বেশ ভালোভাবে শুরু হলো, হাতে বিস্কিট চা নিয়ে। আর চাটা খেয়ে তারপরে বাসি কাপড়টা চেঞ্জ করবো। চেঞ্জ করে আবার মা খাবার রেডি করছে, খাবার টাইমে খেয়ে নেবো। মানে বুঝতেই পারছো কীরকম মানে আনন্দে রয়েছি। আর কালকে ভোট, তা দাদা এক্ষুনি বলে গেল কাকে ভোট দিচ্ছিস, তা হচ্ছে দেখি দেখা যাক, একটু তো ভাবনা চিন্তা করেই ভোটটা দিতে হবে, এটা তো নাগরিক অধিকার, অধিকারটা যেন ভুল প্রয়োগ না হয়। যে দায়িত্ব দেওয়া হয়েছে আমাদেরকে সঠিক নির্বাচনের জন্য, তার জন্য সঠিক হয়, তা একটু ভেবেচিন্তে দেখবো কাকে দেওয়া যায় ভোটটা। তো দাদা বেরিয়ে গেল দোকানে, আর বৌদি আর সোহাগ শুয়ে আছে। আর বাবা তো সকালবেলা সবার আগে ওঠে আমার বাবা, তো বাবা দোকানে চলে গেছে। তো যাই হোক, আর এই যে কালুয়া, কালুয়া মনে হয় তারও আগে ওঠে, আমার বাবারও আগে ওঠে, উঠে দোকানের সামনে চলে যায় আমাদের সামনে গিয়ে ও পাহারা দিতে শুরু করে। এতক্ষণ বাবার সাথেই বসেছিল, এই এলো ঘরে। তো চাটা খাই, আর সারাটা দিন কেমন কাটছে নিশ্চয়ই তোমাদের সাথে জানাবো। আর আমার কর্তামশাইয়ের সাথে কথা হয়ে গেছে, ঘুম থেকে উঠেই দেখি ভিডিও কল করেছে, তো কথা বললাম। ও আজকে যেহেতু রবিবার সানডে বাড়িতে থাকবে, কিন্তু ওর কিছু কাজ আছে, এখানে আর আসবে না। ওকে মাও বললো যে এসো, যেহেতু আজকে ছুটি আছে, তা বললো এর মধ্যে আর যাবো না, আর অসৌচ তো বাড়িতে, এর মধ্যে না আসাটাও ভালো, সেই জন্য আর আসছে না ও। ও একবারে বৃহস্পতিবার দিন আসবে। বললাম একটু মাংস এনে খাও নিজের মতো নিজে, অন্যদিন তো আমি খুব জ্বালাই তোমাকে, আজকে আর জ্বালানোর কিছু নেই, খাও। বলছে দেখছি, আর বিকেলে আমাকে একটু বেরোতে হবে, আমার একটু কাজ আছে। ও দেখো এতদিন তো বাড়িতে ছিল না, টুকটাক কাজগুলো তো পেন্ডিং পড়ে রয়েছে, তো সেই কাজগুলোই কমপ্লিট করবে। যাই হোক, এই যে দেখো নতুন ব্রেসলেটটা কিন্তু কালকে রাতে পরে শুয়েছিলাম, এই যে ভালো লাগছে, এই ব্রেসলেটটা পরে কালকে রাতে শুয়েছিলাম। পাপা, ও পাপা গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং বলো, গুড মর্নিং।
এই ব্যান্ডটা ওর, হ্যাঁ ওটা পরে আমি ভিডিও করেছি। দেখো, দেখতে পেয়ে দেখো কি করছে ন্যাংটো। ন্যাংটো ন্যাংটো, আমার কপিরাইট আসবে তোমার জন্য। দেখো মাথা থেকে পুরো খুলে নিল ওটা। ও দেখেই চিনতে পেরেছে এটা ওর। মাকে পড়াচ্ছে, বলছে মা পড়ো। ওই দেখো মাকে পড়াচ্ছে, আমাকে পড়তে দেবে না। তুই সব চিনিস?
ছোলা দিয়ে, আর রয়েছে আম ডাল, আর আমের চাটনিও রয়েছে। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে বেশ অনেকক্ষণ নিলাম রেস্ট, কিন্তু তার আগে দাদা এলো দোকান থেকে।
হ্যাঁ ফ্রিজে রেখে দে, ফ্রিজে ওই ফ্রিজে রেখে দে, ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে। এটাও রেখে দে তাহলে, আমি মাত্র ভাত খেলাম তো, খাবো।
এটি আমাদের দত্তপুকুরের রেলওয়ে প্ল্যাটফর্ম। এটি আমার খুব মনের একটি জায়গা, কারণ এর কাছাকাছি অঞ্চলেই আমাদের আগের বাড়িটি অবস্থিত ছিল। তো রেলওয়ে স্টেশনটা একটা ইমোশনের জায়গা। ইমোশনের জায়গা তার বিভিন্ন কারণ রয়েছে, নিশ্চয়ই তোমাদের পরে বলবো। তো এখন যে কারণে এসেছি স্টেশনে অনেক দিন পরে, সেটি হলো ফল কিনতে। কারণ জেঠু মারা গেছে, দাদারা রয়েছে, আমি যেহেতু বাড়িতে এসেছি আমার মনে হলো কিছু ফল নিয়ে যাওয়া উচিত। কিন্তু আমি না ভেবেছিলাম ফল তো সবাই দিচ্ছে, আমি যদি একটু বিস্কিট, চানাচুর এই ধরনের কিছু দিতে পারি তাহলে ওদেরও না মানে স্বাদটা পরিবর্তন হবে, একই রকম খাচ্ছে তো সবসময়, এই রকম জন্য আমি ভেবেছিলাম যে ওগুলোই দেবো, একটু মিষ্টি নিয়ে যাব, একটু চানাচুর। তো মা বললো এই সময়টাতে নাকি ফলই দিতে হয়, ফল ছাড়া অন্য কিছু নাকি দিতে নেই। তো মায়ের কথা শুনতে হয় মাঝে মধ্যে, গুরুজনদের কথা অবাধ্য তো সবসময় হওয়া যায় না। তবে দাদাদের পরে যখন জিজ্ঞাসা করলাম, বললো এত এত ফল রয়েছে, চাইলেই তুই ওগুলো আনতে পারতিস, ওগুলো রেখেও তো দেওয়া যায়, পরেও খাওয়া যায়। যাই হোক, যেভাবেই হোক আমি গেলাম, পৌঁছালাম। তবে সব মৃত্যুই যেমন দুঃখের, কিছু কিছু মৃত্যু যেন তো আনন্দেরও হয়। কেন বলো তো? আমার জেঠু দীর্ঘদিন ধরে ভুগছিলেন, তার বিভিন্ন রকম শারীরিক সমস্যা ছিল এবং একটা সময় পর্যায়ে গিয়ে সে স্মৃতিটাকেও হারাতে বসেছিল, সব সময় চিনতে পারছিল না। আমার বাবা প্রায় প্রায় এসে দেখা করে যেত, আমিও জেঠুর সাথে বছরখানেক আগে একবার দেখা করেছিলাম, সেটাই আমার শেষ দেখা। আর জেঠু যে টয়লেট করতো সেটা বিছানাতেই করে ফেলতো। তো প্রথমে গেলাম মেজদাদার ঘরে। এখানে মেজদাদারা আর বিকেলবেলাতেই তাদের কাজ সেরে নিয়েছে, একসাথেই করার কথা ছিল আমাদের, যেহেতু ওদের কিছু সমস্যা রয়েছে, ওরা রাত্রিবেলাতে নখ ছুঁয়ে চুলটা কেটে ফেলেছে। আর এই দেখো আমার জেঠু, দেখো জেঠু জায়গাটা কিন্তু অনেকটা বড়। জেঠু, কাকু, পিসি এরা একটা আবদারের জায়গা থাকে, কিন্তু বড় জেঠু একটু অন্যরকম পর্যায়ে ছিল। সেই জন্য বড় জেঠুকে যেহেতু পরিবারের সবচেয়ে বড় অন্য চোখে দেখতাম, তবে আমাকে মা বলে ডাকতো। এই যে পোশাকটা দেখছো, এটা আমারই দেওয়া একবার এক পুজোতে। তো আমার খুবই ভালো লাগছে এই পোশাকটা পরে এই জেঠু তার শেষ ছবিটা, শেষ স্মৃতিটা রেখে গেছে।
মাছ আছে রে এতে?
আর গোপালদাকেও ধন্যবাদ এই ছবিটাকে সুন্দর করে বাঁধিয়ে রাখার জন্য।
না না, এখন তো ইয়ে চলছে,
আর গোপালদার কথা কি বলবো, এইরকম ছেলে পাওয়াও জেঠুর জন্য ভাগ্যের ব্যাপার ছিল। এমন ছেলে সচরাচর এখন দেখা যায় না। বাবা মাকে এতটা যত্ন করে, এতটা ভালোবেসে শিশুর মতন শেষ বয়সে রেখে দেওয়া, সেটা কিন্তু চারটিখানি কথা নয়।
ঝাড়াঝুড়ি তো যাবে না।
মুখে আমরা সবাই বলতে পারি, কাজে কজন পারি। এই দেখো গোপালদার ঘরটা কি সুন্দর সাজানো, এখানে কিন্তু আমার কর্তামশাইয়েরও ফটো রয়েছে। তো গোপালদা বিভিন্ন রকম সাজ স্টাইল করতে পছন্দ করে, চুল লম্বা রাখে, সেই নিয়ে না আমাদের পরিবারের সবারই প্রায় বলতে পারো একটা অভিযোগ থাকে। এই হলো আমার জেঠিমা। আমার জেঠিমাকে আমার চোখে কখনো দেখা হয়নি, আমার মাও দেখেনি, আমার বাবা দেখেছেন। তো আমার জেঠিমাও ছোটোবেলায় যখন গোপালদা দশ মাস বয়স ছিল তখনই মারা যায়। আর গোপালদা যতই যা হোক ঘর সাজাতে কিন্তু খুবই ভালোবাসে, শুধু নিজে সাজে না। দেখো ঘরটা কি সুন্দর সাজিয়েছে, তার সাথে সাথে মন্দিরটাও সুন্দর সাজানো, কিন্তু এতদিন পুজো দেওয়া হয় না তো ধুলো পড়ে গেছে। কি সুন্দর দেখো, একজন পুরুষ মানুষও তার শৌখিনতা রাখে। তবে গোপালদার বিভিন্ন রকম এই যে সাজতে ভালোবাসে, এই এক্সপেরিমেন্টে অনেক সময় আমিও সাথ দিই না গোপালদাকে। তবে গোপালদা এই যে কাজটা করেছে তার জন্য শত কোটি আশীর্বাদ পেয়েছে ভগবানের কাছ থেকে। আমিও যেন আমার বাবা মার জীবদ্দশায় তাদের ভালো অবস্থায় থাকতে আমি যেন তাদেরকেও সেবা শুশ্রূষা করতে পারি, এই আবদারটুকুই ভগবানের কাছে রাখি। আমার বাবা মা এবং আমার নতুন বাবা মা, আমার শ্বশুর শাশুড়ির সেবা শুশ্রূষা করতে পারাটা আমার কাছে মনে হয় আমার ভাগ্যের বিষয়।
গোছানো হয়নি বুঝলি, ঠিকঠাক করব।
এটা কি পিতলের?
কোনটা?
এই যে সাপটা, এই সাপটা।
না না, সব ওই মেলায় পাওয়া যায় না প্লাস্টিকের রবার্টের ও।
হ্যাঁ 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 হুম, কিন্তু এগুলো ধরলে না ভয় লাগে জানিস তো। হুম,
ব্যবসাও ভাগ্যের ই থাকা দরকার।
তুমি দেখেছো আমার বাবার ব্যবসা?
আমি দেখেছি ও তো লাট মালামাল, বিরাট আকারের মাল। পয়সা তো বাংলাদেশে এরা আমাদের সে পয়সাওয়ালা লোক, তোমার এই ঠাকুরদাদা বা তোমার বাবা, ও বাংলাদেশে পয়সা ভালো পয়সার মালিক।
আচ্ছা
আমার এক মামা ছিল ওই দেশের কাছাকাছি, তো তোমার মা চেনে, বুঝলে, পয়সাওয়ালা ঘরের ছেলে তোমার বাপ।
আচ্ছা,
তা দোকানটা নষ্ট হয়ে গেল, বুঝলে, দোকানটা নষ্ট, বিরাট দোকান।
বাবা মায়ের প্রশংসা শুনতে সত্যিই খুবই ভালো লাগে। হঠাৎ করে এই জেঠুর সাথে দেখা, আমি ঠিক চিনতাম না জেঠুকে। মাকে ডেকেই বলল, ভালো আছেন বৌদি? তারপর উনি আমাকে বললেন, তুমি সমরদার মেয়ে, শোনো তাহলে তোমাকে কিছু কথা বলি। তো আরও অনেক কিছু কথা বললো যেগুলো আমি এখানে দিলাম না, কিন্তু সত্যি বলতে কি, বাবা মায়ের এই ধরনের কথাগুলো যখন আমি শুনি না, তখন গর্বে বুকটা ফুলে ওঠে, তখন অন্য কিছু ভাষায় প্রকাশ করার মতো থাকে না। আমার বাবা একজন ধনী ব্যবসায়ী থাকলেও এতটাই সৎ ছিলেন, এতটাই অনেস্ট ছিলেন, নিষ্ঠাবান ছিলেন যে সেই ব্যবসা করার টেকনিকটা তার কাছ থেকে বাজেয়াপ্ত হয় এবং ব্যবসাটা কন্টিনিউ হয় না। তবে দীর্ঘ বছর ধরে তিনি রাজত্বের সাথে ব্যবসা করেছেন এবং সেটা আমি হয়তো জন্মের পর কখনো দেখিনি, কিন্তু যখন এই রকমভাবে রাস্তাঘাটে কখনো শুনি না, গর্বে বুকটা ভরে ওঠে। হয়তো আমরা কষ্টের মধ্যেই মানুষ হয়েছি, সোনার চামচের বদলে আমাদের মুখে স্টিলের চামচ ছিল, কিন্তু যাই হোক, বর্তমান পরিস্থিতির সাথে মোকাবিলা করতে করতে বাবাদের এই মহত্বের কাজ কথা শুনতে শুনতেই নিজেদেরকে গড়ে তুলেছি, যাতে শেষ বয়সে বাবাদের মুখে অন্তত যাতে এই রকম সম্মানের কথা বাবারাও আমাদের থেকে শোনে, তার ছেলে হিসাবে বা মেয়ে হিসাবে সে যেন গর্ববোধ করে তার কাছে।
ভালো আছো? হ্যাঁ ভালো আছি। হ্যাঁ বর্ধমান, অনেক দূর। হ্যাঁ বারাসাতে থাকি।
হ্যাঁ আমি
বাবা এসে বলেছে।
হ্যাঁ স্যার।
কেমন পাপা? ভালো? ভালো? ভালো না?
এখন তো কোনো রকম টেস্টি খাবার আনা যাবে না, তাই পাঁপড় ভাজাটাই আজকে নিয়ে এলাম। তো এভাবেই কাটছে দিন মজায় মজায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই।